নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আলু পটল দিয়ে কাতলা মাছের রসা, যা গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। আর একদম পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু আমি এটা বানাবো। ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো, নিয়ে নিয়েছি কাতলা মাছ, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নুন আর হলুদ মাখিয়ে নেব। এদিকে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হতে থাক, ততক্ষণে মাছগুলো নুন আর হলুদটা মাখিয়ে নেব। তো দেখো, মাছগুলোতে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিয়ে মাছগুলোকে বেশ লাল লাল করে কিন্তু ভেজে নেব। তো মাছগুলো ওদিকে ভাজা হোক, ততক্ষণে চলো একটা পেস্ট বানিয়ে নিয়ে নিয়েছি। আদা, ঝালের জন্য কাঁচা লঙ্কা আর একটা টমেটো, যেটার স্মুথ পেস্ট বানিয়ে নেবো। আর দেখো, মাছগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে কিছু পটল এরম লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেই পটলগুলোকে আগে একটু ভেজে নেব। তো দেখো, পটলগুলো হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এইবারে এই তেলের মধ্যেই পটলটা একটু ওপর দিকে সরিয়ে রেখে এই তেলের মধ্যেই দিয়ে দেব গোটা জিরে ফোড়ন। ফোড়নটা 2-3 মিনিট ফ্রাই করার পর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। পটল যেহেতু লম্বা লম্বা কেটেছি, সেই জন্য আলুগুলোকেও কিন্তু লম্বা লম্বা করেই কেটে নিয়েছি। এবার আলু আর পটল একটু হালকা করে আবারও ভেজে নেব। তো দেখো, আলু আর পটল হালকা করে ভেজে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা, আর দিয়ে দিলাম মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল। এবার কিছু ঘরোয়া গুঁড়ো মশলা দেবো, যেগুলো সব রান্নাতেই ব্যবহার করা হয়, যেমন হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার আর পরিমাণ মতো নুন দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তোমরা যদি চাও আলু পটলটা ভালো করে ভেজে তুলে রেখে মশলা কষিয়ে তারপর আবার আলু পটল দিয়ে কষিয়ে নিতে পারো, আবার এইভাবেও কিন্তু করা যায়। সব রকম প্রসেসেই কিন্তু ভালো লাগে। তো দেখো, আলু পটলের সঙ্গেও মশলাটাকে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কালারও চেঞ্জ হয়ে গেছে আর মশলাটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেভির জন্য পরিমাণ মতন জল। খুব বেশি জল কিন্তু ব্যবহার করব না, বেশি পাতলা হলে কিন্তু খেতে ভালো লাগবে না, সেই জন্য জলটা কিন্তু বুঝে দিতে হবে আর নিজেদের পছন্দ মতন ঝোল দিয়ে দিতে হবে। তো দেখো, জলটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, আলু আর পটল ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। তো দেখো, 5-7 মিনিট পর দেখে নিচ্ছি আলু আর পটল সেদ্ধ হয়েছে কিনা। আলু পটল কিন্তু আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবারে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও 5 মিনিট একটু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ফুটিয়ে নেব।
যাতে মাছের মধ্যেও সমস্ত মশলা ঢুকে যায় তার জন্য। তো দেখো, ভালো করে মিশিয়ে নিলাম ঝোলের সঙ্গে মাছগুলোকে। এইবারে 5 মিনিট মাছগুলোর সঙ্গেও ভালো করে ফুটিয়ে নিয়েছি। তাহলে তৈরি হয়ে গেল কাতলা মাছ দিয়ে আলু পটলের রসা, একদম পেঁয়াজ রসুন ছাড়া। এবার এটা গরম গরম ভাতের সাথে এরমভাবে বানিয়ে অবশ্যই তোমরা একবার পরিবেশন করে দেখো। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের রেসিপিটা কেমন লাগলো। তাহলে আজকের মতন টাটা। নতুন কোনো রেসিপি নিয়ে আমি আবারও হাজির হব। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো। আর অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে আমার এই পুরো ভিডিও দেখার জন্য।